বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম ছাড়া নরম স্পঞ্জি সুজির কেক কীভাবে গ্যাসের চুলায় তৈরি করা যায়। একদম খুব সহজভাবে আমি এটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। এটা বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবে। একদম স্টেপ বাই স্টেপ দেখলে যে কেউ এটা খুব সহজেই বানাতে পারবে। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই কেক রেসিপি। এখানে আমি মেজারিং কাপ দিয়ে 1 কাপ দুধ নিয়ে নিলাম, আর ওই কাপ দিয়ে হাফ কাপ আমি গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি। চিনি আর দুধ ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে করে চিনি একদম গলে যায়। আর যদি মোটা দানার চিনি হয়, চিনিটাকে কিন্তু পাউডার করে নিতে পারবেন। চিনিটা আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়েও ভালো করে মিক্সড করে নেব। এটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে ভালো করে মিক্সড হয়ে যায়। আর আমি যেভাবে কাপ মেপে দিচ্ছি সেভাবেই দিতে চেষ্টা করবেন। আর এখানে আমি ওই কাপেরই হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ উপকরণ একসঙ্গে মিক্সড করে নেব। একটু 5-7 মিনিট ফেটিয়ে নিতে হবে, তাতে করে ব্যাটারটা খুব সুন্দর হবে, এতে করে স্পঞ্জি হবে। এটা একটু সময় নিয়ে ফেটানোর চেষ্টা করবেন। আমার 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবারে একটা বাটিতে আমি একটু দুধ নিয়েছি। এখানে আমি ছোট চামচের 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দেব। এই বেকিং পাউডার যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। 1 চামচ ছোটো চামচে দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা। এটা দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দেখবেন একদম স্পঞ্জের মতো ফুলে যাবে। এইভাবে দেবেন, তাতে করে কেকটা বেশি স্পঞ্জি হবে। আর আমি যেভাবে সবগুলো মেজারিং কাপ দিয়ে মেপে দিয়েছি সেভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এবারে আমি এই মিশ্রণটা ব্যাটারের মধ্যে ঢেলে দেব, দিয়ে আবারও অনেকক্ষণ ফেটিয়ে নেব। আবারও 2 থেকে 3 মিনিট এটাকে ফেটিয়ে নিতে হবে। সব মিলে 7 থেকে 8 মিনিট ব্যাটারটা ফেটিয়ে নিলে খুব ভালো হয়। যত ভালো করে ফেটিয়ে নেবেন দেখবেন কেকটা একদম নরম স্পঞ্জি হয়ে যাবে।
আর ডিম ছাড়া কেক যে এত সুন্দর তৈরি হয় না দেখলে বিশ্বাস করতে পারবে না। এবার ওটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখানে আমি একটা কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি। এখানে আমি লবণ দিয়ে দিলাম। এখানে যে গবাদি পশু খাওয়ার লবণটা আমরা ব্যবহার করি সেই লবণটাই দিয়ে দিচ্ছি, একদম কম দামের। আপনারা চাইলে বা তোমরা চাইলে এটাতে কিন্তু বালু ব্যবহার করতে পারো। আমার কাছে বালু ছিল না, তাই আমি লবণ দিয়ে দিলাম। আর এবারে ওটা হিট হতে থাক, ততক্ষণ আমি মোল্ডটা রেডি করে রাখি। একটা সিলভারের মোল্ড নিয়ে নিলাম। এখানে আমি সাদা তেল ব্রাশ করে নেব। সাদা তেল ব্রাশ করলে কেকটা খুব সহজে উঠে আসবে। আর এখানে আমি একটা খাতার পেজ এভাবে সমান করে কেটে নিয়েছি, সেটাতেও তেল ব্রাশ করে নিলাম। যদি কারো কাছে বাটার পেপার না থাকে এভাবে সাদা পেজ দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। আর বাটার পেপার থাকলে তো কোনো কথাই নেই। 10 মিনিট পর আমি ব্যাটারটা আবারও একটু মিশিয়ে নেব। এবারে কিন্তু ব্যাটারটা ফুলে ফেঁপে উঠেছে। আর এখানে এবার মেজারিং কাপের 4 ভাগের 1 ভাগ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব, যাতে তেল আর ব্যাটার একদম মিশে যায়। দেখতে পাচ্ছেন এর ঘনত্বটাও দেখবেন। এবার এটাকে আমি মোল্ডে ঢেলে নেব। বন্ধুরা, যদি এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সর্বপ্রথম চলে যায়। এটা কিন্তু একটু উপর থেকে ঢেলে দিতে হবে, আর ঢেলে দিয়ে এভাবে ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে কোনো এয়ার না থাকে। এয়ার থাকলে এয়ারটা পাস হয়ে যাবে। এবার আমার লবণটা গরম হয়ে গেছে, যেহেতু আমি প্রিহিট করে নিয়েছি, একদম কিন্তু এটা গরম হয়ে গেছে। 5 থেকে 7 মিনিট এটা প্রিহিট করে একদম গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ড না বসালেও চলবে, যেহেতু লবণ আছে পড়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তবুও আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। যদি স্ট্যান্ড থাকে দেবেন, না থাকলে কোনো ব্যাপার নেই। এবারে আমি প্রথমে ঢেকে দিয়েছি, এটা ঢেকে 5 মিনিট বেক করে নেব। 5 মিনিট পর আমি এটাকে খুলে কিছু কিশমিশ দিয়ে দেব, যাতে করে একটু জমে যায়। সঙ্গে সঙ্গে দিতে যাবেন না, তাহলে কিন্তু কিশমিশগুলো ভিতরে ঢুকে যাবে। এভাবে 5-7 মিনিট পরে দিলে এটা উপরেই থেকে যাবে, ভেতরে ঢুকবে না। যেহেতু ব্যাটারটা নরমই ছিল প্রথমে, 5 মিনিট পর দিলে একটু শক্ত হয়ে যাবে আর এটা ভেতরে ঢুকবে না।
এবার আরও ঢেকে দিয়েছি আমি। ঢেকে আমি 40 মিনিট এটাকে বেক করব। দেখুন এটা কিন্তু ফুলে উঠছে, মাঝখানটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালার চেঞ্জ হয়ে গেছে, একদম ফুলে ফেঁপে উঠেছে। এবার আমি একটা কাঁটি দিয়ে দেখব যেটা যদি না লেগে যায় তাহলে পারফেক্টলি হয়ে গেছে। এটাতে কিন্তু কোনো লেগে যায়নি, তার মানে এটা পারফেক্টলি হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এটাকে আমি নামিয়ে নিলাম, ঠান্ডা করে ডিমোল্ড করব। আর এটা যদি পারফেক্টলি হয়ে যায় এটা অনায়াসে কিন্তু ডিমোল্ড হয়ে যাবে। একটা চাকু দিয়ে আমি সাইডগুলো একটু কেটে নেব যাতে না আটকে যায়। এবার একটা প্লেট দিয়ে উল্টিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই উঠে গেল, দেখুন পারফেক্টলি এটা হয়ে গেছে। এবার পেপারটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এটা কালারটা কত সুন্দর চলে এসেছে আর এটা পারফেক্টলি হয়ে গেছে। আর এটা কতটা নরম কতটা স্পঞ্জি দেখে বুঝতে পারছেন। আমি চেপে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে মেজারিং কাপ মেপে যদি সবগুলো উপকরণ সমানভাবে দেন তাহলে কিন্তু আপনিও পারফেক্ট কেক বানাতে পারবেন। এবার আমি এটাকে কেটে দেখাবো এটা ভিতরে কতটা দানাদার কতটা স্পঞ্জি। আশা করছি আজকের এই রেসিপি সবার ভালো লাগছে। এটাকে কেটে দেখাচ্ছি ভিতরে কতটা স্পঞ্জি। ডিম ছাড়াও যে এত সুন্দর কেক বানা যায় না দেখলে বিশ্বাস হবে না। দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।